ছাব্বিশ ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা গেরাও হবে যাদের ডাকে বাংলাদেশের আবার বিদ্যমানিকা জুলাই বিপ্লবে জাপিয়ে পড়েছিল তাদের উপরে হামলা করা হয়েছে এই হামলা বাংলাদেশের উপরে হামলা এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন তো মুক্ত না করলে সারা বাংলা গেরাও হবে আমরা চব্বিশ ঘন্টার অতিরিক্ত চব্বিশ সেকেন্ডও দেখতে চাই না আমাদের দেশপ্রাপিক সশস্ত্র বাহিনী সেনাবাহিনী মাঠে আছে গোপালগঞ্জের জনতা সব কেরাও করে এরা মানুষ নয় এরা হিংস্র এরা বাংলাদেশের শত্রু এরা ভারতের গোলাম এরা তাবেদার এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায় বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে বাংলাদেশে আমরা আর মেনে নেব না এটাকে যারা সহযোগিতা করবে প্রশাসনের কোন দুর্বলতা আছে কিনা মাননীয় সাহেবকে এটা দেখতে হবে কেন এই জনসভাকে আগে প্রট্যাক্ট করেন না

আগামী উনিশ তারিখে সরহাতে আমির জামাত একটা শ্রমিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন এই সমাবেশে মিরপুরবাসীকে বাসীকে কাপড়বাসীকে টাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবার সতর্ক করছি পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকে গিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগকে ধরে